আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডেঙ্গু সম্পর্কে। ডেঙ্গু কি? আমরা প্রথমে জানব যে ডেঙ্গু কি। ডেঙ্গু জ্বরে এডিস মশাবাহিত ডেঙ্গু ভাইরাসজনিত একটি গ্রীষ্মকালীন রোগ। এডিস মশার কামড়ের মাধ্যমে ভাইরাস সংক্রমণের 3 থেকে 15 দিনের মধ্যে সাধারণত ডেঙ্গু জ্বর উপসর্গ দেখা যায়। এই উপসর্গ সহজে বোঝা যায় না বিধায় আমরা বেশি আক্রান্ত হয়ে থাকি। তবে যে উপসর্গগুলো দেখা যায় সেগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, বমি, পেশি এবং ঘাড়ে ব্যথা এবং চর্মে ফুসকুড়ি পড়া, অর্থাৎ লাল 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 কিছু ঠুসকির মতো বা ঘামাচির মতো দেখা যাবে। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে ঘরোয়া উপায়ে কীভাবে ডেঙ্গু প্রতিরোধ করা যায়। ঘরোয়া উপায়ে ডেঙ্গু প্রতিরোধ করা যায়, তার আগে আমরা বলবো ডেঙ্গু জ্বরের চিকিৎসা সম্পর্কে। ডেঙ্গু জ্বরের চিকিৎসায় বিশেষ কোনো ওষুধ বা প্রতিষেধক এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি, তবে গবেষণায় কাজ করে যাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রেই ডেঙ্গু সংক্রমণে ঘরোয়া চিকিৎসাতেই কমে যায়। চিকিৎসকরা প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়ে যন্ত্রণা এবং জ্বরের মাত্রা নিয়ন্ত্রণ করে। তবে নন স্টেরয়েড প্রদাহ বা প্রতিরোধ ওষুধ রক্ত সঞ্চালনের সম্ভাবনা নিয়ন্ত্রণ করা হয়। রোগের মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেলে রোগীকে হসপিটালে ভর্তি এবং ডাক্তারি নজরদারিতে রাখা একান্ত জরুরি। হসপিটালে ডেঙ্গু রোগীদের শিরায় ইলেকট্রোলাইট স্যালাইন দেওয়া হয়। এতে শরীরে প্রয়োজনীয় জল এবং লবণের যোগান বজায় থাকে। আচ্ছা, আমরা চিকিৎসা সম্পর্কে জানলাম। এখন বাড়িতে কি করবেন? একজন ডেঙ্গু রোগী মূলত খুব বেশি আক্রান্ত হলে তখন ভর্তি রাখা হয়। এর আগে একজন ডেঙ্গু রোগীকে বাসায় ওষুধ দিয়ে পাঠানো হয় বা চিকিৎসা দিয়ে পাঠানো হয়। সেই ক্ষেত্রে বাড়িতে আপনারা কি করবেন? পরিপূর্ণ বিশ্রামে থাকতে হবে। বাড়িতে থাকলে আপনাকে পরিপূর্ণ বিশ্রামে থাকতে হবে। প্রচুর তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে, যেমন ডাবের পানি, লেবুর শরবত, ফলের জুস এবং খাবার স্যালাইন।
এটা খেতে হবে একটু পর পরে, একসাথে অনেকগুলো খেতে গেলে দেখা যায় বমির সম্ভাবনা থাকে, বমি হয়, ডেঙ্গু রোগীদের বমির সম্ভাবনা অনেকের থাকে। সেক্ষেত্রে একটু পরপর অল্প অল্প করে খেতে হবে, বারবার খেতে হবে। ডেঙ্গু জ্বর হলে প্যারাসিটামল খাওয়া যাবে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে গায়ে ব্যথার জন্য অ্যাসপিরিন বা ক্লোফেনাক বা আইবুপ্রোফেনাক অর্থাৎ ব্যথা জাতীয় ওষুধ খাওয়া যাবে না। ডেঙ্গু জ্বরের রোগীদের জন্য কিছু খাবার আছে, খাবারের তালিকা আছে, এই অনুযায়ী খাওয়া দাওয়া করতে হবে। যেমন ডেঙ্গু জ্বরে আক্রান্তের জন্য কিছু পুষ্টি উপাদান বিশেষভাবে উপকারী হতে পারে, যেমন ভিটামিন সি যেসব খাবার আছে, এর মধ্যে লেবু আছে, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তবে চেষ্টা করবেন তরল জাতীয় ভিটামিন সিগুলো, যেমন সাইট্রিক ফল, বেরি এবং শাক সবজিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সবুজ শাকসবজি খাবেন। এবং জিঙ্ক জাতীয় খাবার খেতে হবে। এদের মধ্যে জিঙ্ক জাতীয় খাবারের মধ্যে আছে সামুদ্রিক খাবার, মটরশুঁটি এবং বাদামে পাওয়া যায় প্রচুর পরিমাণে জিঙ্ক। সামুদ্রিক মাছগুলোয় জিঙ্কের পরিমাণ থাকে। হ্যাঁ, আয়রন জাতীয় খাবার খেতে হবে, যেমন মাংস, মটরশুঁটি পাওয়া যায়। আচ্ছা, ডেঙ্গু জ্বর হলে কি খাবেন না সেটা হচ্ছে জরুরি, গুরুত্বপূর্ণ সবার জন্য জানার জন্য। ডেঙ্গু জ্বর হলে সহজে হজম হয় না এমন খাবার ডেঙ্গু জ্বর রোগীদের খাওয়া উচিত নয়, কারণ যে খাবারগুলো কঠিন, যেগুলো হজম হতে সময় লাগে, এই খাবারগুলো খাওয়া যাবে না। এদের মধ্যে আছে আমিষ জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, ভাজা পুরি, দোকানে যে ভাজা পুরি পাওয়া যায় বিভিন্ন রকমের, এগুলো খাওয়া যাবে না। আচ্ছা, তাহলে আসি ডেঙ্গু জ্বরের ঘরোয়া প্রতিকার কী। ডেঙ্গু থেকে রক্ষা পাওয়ার উপায়: বাড়ির চারপাশে জল জমতে দেয়া যাবে না। জমা জলের মশার বংশবিস্তার করে। জল জমতে না দিয়ে মশার জন্য নিয়ন্ত্রণ করা, জনসংখ্যা নিয়ন্ত্রণ করা সম্ভব। মশার যে বংশবিস্তার বিস্তার করতে পারবে না। সপ্তাহে অন্তত একবার জল জমতে পারে এমন জায়গা পর্যবেক্ষণ করুন এবং গাছের টব, ফুলদানি, পরে থাকা গাড়ির টায়ার, জমে থাকা জল ফেলে দিন। শরীর ঢাকা জামা কাপড় যেমন লম্বা হাতা শার্ট, লম্বা প্যান্ট, মোজা এবং জুতো পরুন। ডেঙ্গু ভাইরাস বহনকারী মশা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময়ে অতিরিক্ত সতর্ক থাকুন। রাতে ও ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন।
মশা নিরোধন কেমিক্যাল যেমন পারমেথ্রিন ব্যবহার করুন। ডেঙ্গু জ্বর একটি সাধারণ রোগ, কিন্তু অবহেলা করলে এই রোগে মারাত্মক হতে পারে। শহর অঞ্চলে এর প্রকোপ বেশি, তাই নগরবাসীকে আরেকটু সজাগ এবং সচেতন হতে হবে। বিশেষ করে যাদের ডেঙ্গু হয়েছে তাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে। দ্বিতীয়বার ডেঙ্গু সংক্রমণে মারাত্মক হতে পারে। হ্যাঁ, তো আজকে আমরা জানলাম ডেঙ্গু কি, বাড়িতে কী করবেন, কী চিকিৎসা আছে, এগুলো সম্পর্কে। তবে আমাদের দেশে কিছু কথা প্রচলিত আছে, ডেঙ্গু হলে প্লেটলেট কমে গেলে রক্ত ছেড়ে রুগীরা মারা যেতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। হ্যাঁ, প্লেটলেট আসলে আমাদের শরীরে স্বাভাবিক প্লেটলেটের সংখ্যা 1.5 লাখ থেকে 4.5 লাখ। অনেক সময় পরীক্ষা করে দেখা যায় ডেঙ্গু রুগীদের প্লেটলেট 50,000-এ নেমে আসে, তার মানে 1.5 লাখ সর্বনিম্ন থাকা উচিত, তার থেকে 50,000-এ নেমে আসা মানে অনেক কম। সেই ক্ষেত্রে আমাদের এটা মেইন ফ্যাক্ট না, আমাদের 20,000 পর্যন্ত 10,000 পর্যন্ত এসে আবার প্লেটলেট বাড়তে সময় লাগে না, প্লেটলেট দ্রুত 3 লাখ 4 লাখে উঠতে পারে। কিন্তু হেমাটোক্রিট যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে রুগীটা সমস্যা হতে পারে। তাই ডেঙ্গু রোগীকে ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে বারবার সিবিসি টেস্ট করবেন। সিবিসি টেস্টের মাধ্যমে হেমাটোক্রিট এবং প্লেটলেট সম্পর্কে জানা যায়, তাহলে ডাক্তার আপনাকে ভালোভাবে সাজেস্ট করতে পারবে এবং ভালোভাবে চিকিৎসা প্রদান করতে পারবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু না করে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা সবাই সচেতন থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। প্রয়োজনে আপনারা ডাক্তারের পরামর্শ নিন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।